সকাল সকাল রেডি হয়ে বেরোয় গেছি। কোথায় যাচ্ছি কাউকে না বলে না শুনে হঠাৎ করে বেরোয়, মানে প্ল্যান হয়ে গেল আর কি। তো কোথায় যাচ্ছি সেটা যদি জানতে হয় তাহলে তোমাদের আমার এই ভিডিওটা পুরোটা দেখতে হবে। এই ভিডিওটাতে পুরোটাই ডিটেলস আছে, সঙ্গে থাকো। গুড মর্নিং সবাইকে, welcome back to my channel S C ফ্যামিলিতে। আজকে হয়েছে শনিবার। শনিবার দিনে সকালের ব্লগটা আমি দশটার থেকে ব্লগটা স্টার্ট করছি। তো দশটা থেকে ব্লগটা স্টার্ট করছি কারণ আমি গত আজকে যাওয়া আছে এক জায়গায়। এখন আমি কিন্তু কনফার্ম না, কারণ আমার মন মিনিটে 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 চেঞ্জ হচ্ছে, যেহেতু বৃষ্টি দিচ্ছে সেই জন্য। তো কোথায় যাওয়ার আছে কি আছে তো পুরো ব্লগটা দেখো, তোমরা বুঝতে পারবে। আর এখন বসেছি চা খেতে। তো এখন স্নানের জন্য গরম জল বসিয়েছি, স্নান করব, স্নান টান করে রেডি হবো, রেডি হয়ে বেরোবো আর কি। তাও মানে আমার শিওর না আমি যাবো কি না। ওয়েদার যদি ভালো থাকে তাহলে বেরোচ্ছি, ওয়েদার যদি ভালো না থাকে আমি বেরোচ্ছি না। যাওয়ার কথা ছিল ম্যামেরও আর ছিল পাম্মিরও। পাম্মি, তোমার তো যাওয়ার কথা ছিল,
হ্যাঁ, আমি যাব না, আমার এক্সাম আছে।
কেন? এক্সাম আছে?
হুম।
তুমি কালকে তো বলেছিলে যাবে। পাম্মি বলছে আমি যাব না, আমার পড়া ভুলে যাই যদি আমি এসে। আর ম্যাম যাবে না, ম্যামের পড়া শিখা। প্রথমে বলছিল যাবো যাবো, এরপর থেকে দেখছে আর শিখতে শিখতে আর পারছে না, না আমি যাবো না, তুই চলে। তো যাচ্ছি আমি, ওরা যাবে বলছিল কিন্তু এখন ভয়ে না পাম্মি বলছে যাবে, না পাম্মি বলছে যাবে, না ম্যাম বলছে যাবে। কারণ ম্যামের এক্সাম, ম্যামের মানডে একটা টেস্ট আছে, টেস্ট বলতে একটা প্রেজেন্টেশনের মতো কিছু দেওয়ার আছে স্কুলে, তো ওইটা পড়তে হবে ওর, তো সেই জন্য ও যেতে পারবে না। আর পাম্মিও বলছিল, মানে ও যাবে বলছিল, কিন্তু হঠাৎ করে বলছে দেখে শেখা হচ্ছে না, বলছে আর যাবো না আমি। পাম্মি বলছে আমি যদি এসে পড়া ভুলে যাই, ওর মানডে এক্সাম আছে, আমি যাবো না, নিজে থেকেই বলছে। তো যাই হোক আমি যাব, আমার যাওয়ার খুব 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 ইচ্ছে। লাস্ট টাইমও ভেবেছিলাম যাবো, কিন্তু যাওয়া হলো না আর কি, তো সেই জন্য। তো চলো এই দেখো চা খেতে বসেছি, চাটা খেয়ে নিই, চাটা খেয়ে তারপর না হয় ভিডিওটা কন্টিনিউ করছি, সঙ্গে থাকো। তো চাটা খেলাম, চাটা খেয়ে এখন আমি চলে এসেছি স্নান টান করে একবারে মানে বের হয়ে যাবো আর কি। আর এদিকে দেখো ক্রিমটা বের করতে সময় পড়ে গেলো কতগুলো মাটিতে, মুখটা উল্টে রাখে পড়ে গেলো কতগুলো মাটিতে। সানস্ক্রিনটা আইটেম ডক্টর প্রেসক্রাইব করে সানস্ক্রিন, আর আমার মানে পড়েছে, আমার খুবই খারাপ লাগছে এতগুলো পড়ে গেছে। আর এমনি তো এটার প্রাইসও সেই হাই, সিক্স ফিফটি শুধু সানস্ক্রিনের দাম। তো যাই হোক আমার জন্য তো হাই পড়ে এটা, তো সেই জন্য আমি ওকে মানে বললাম যে মুখটা এরকম করে রাখবি না, এটাকে মানে সোজা করে রাখবি যাতে মুখের সামনে যাতে ক্রিমটা না আসে পড়ে থাকে আর কি। এই বললাম ওকে, ওই বললে আমি আমার ক্রিম লাগিয়ে এখন রেডি হয়ে যাচ্ছি। আর এখন প্রায় এখন বৃষ্টিও আসছে, আমি যাবো কিনা না যাবো কিনা না, এই মানে আমার একটা মন হয়ে গেছে আর কি, যে যাবো কিনা না যাবো কিনা না। তো ভাবছি যে যাই কেন, গতবারও বলছিলাম যাবো, যেতে পারিনি, আবার সামনেবারও যেতে পারবো কিনা না, কারণ যখন সুযোগ থাকে তখন গেলে ভালো। আজকে সেকেন্ড ফোর্থ স্যাটারডের মতো, তো আমার অফিস তো বন্ধ আজকে, তো সেই জন্য আমি ভাবলাম যে আজকে গিয়ে চলে আসি গিয়ে। নেক্সট ইয়ারও যেতে পারবো কিনা না, মানুষের সময়ের কথা বলা যায় না, যখন ইচ্ছে হলে যখন চলে গেলে ভালো। আর আমার ইচ্ছা, আর ঘরে বসেও কী করবো, স্যাটারডে ছিল তো ভাবলাম যে ঘুরে আসি গিয়ে, এই বলে চলে গেলাম আর কি। মানে যাবো ওই জন্য রেডি হয়েছি। তারপরে আমি রেডি হয়েছি, আমি তারপরে দেখছি যে রেডি হয়ে থাকি, যদি বৃষ্টি কমে তখনই বেরোবো, যদি বৃষ্টি না কমে সেরকম তাহলে বেরোবো না, সেই ঝুড়ি বৃষ্টির মধ্যে বেরোবে না। তো এই দেখো আমি ইয়াররিংস, এটা ছোটো মোটো ইয়াররিংস লাগাচ্ছি, ইয়াররিংস মানে আছে কিন্তু আমি ছোটোটা লাগাচ্ছি, এই কুর্তির সাথে ম্যাচ করা ইয়াররিংস আছে কিন্তু আমার, তারপর আমি এটা লাগাচ্ছি। কেমন হয়েছে বলো তোমরা। তো যাই হোক, এখন ইয়াররিংস লাগাবো, এইসব লাগিয়ে গিয়ে রেডি হয়ে বেরোয় যাবো। আর আমার যাওয়ার কথা ছিল সকালবেলা, দিদিকে বলছি আমি সকাল সকাল চলে আসবো, সকাল সকাল চলে আসবো বলে রাত্রেবেলা আমি কাপড় ধুতে লেগেছি, যেহেতু আমার ইয়ে করতে হবে যে কি সকালবেলা উঠে আমি টাইম পাবো না সকালবেলা ইয়ে করে, তো রাতের বেলা কী করেছি আমি কাপড়গুলো কেচে রেখে দিয়েছি, যাতে আমার ইয়ে হয়ে যায় আর কি, মানে সকালবেলা আমি তাড়াতাড়ি চলে যেতে পারি এইভাবে। আর ঘুমিয়েছি, লেট করে ঘুমিয়েছি, আর অনেকদিন থেকে লেট করে ঘুমানো হচ্ছে, আর লেট করে ঘুমাতে হলে আমার মানে সকালবেলা ঘুম থেকে উঠতে লেট হয়ে যাচ্ছে। আর উঠে দেখি নটা বাজে, তাও দিদি কল করেছে বলে, না হলে তো ঘুমিয়েছিলাম ঘুমিয়েছিলাম বলতেই পারছিলাম না। তো যাই হোক, তো এখন আমি রেডি হচ্ছি, রেডি হয়ে আর এই দেখো লিপস্টিকের শেড, এই লিপস্টিকের শেডটা আমার কাছে খুবই ভালো লাগে, কিন্তু এখন ভেবেছি আমি এটা চেঞ্জ করবো। এই শেডটা আমি অনেক ইউজ করে ফেলেছি, মানে অনেক অনেক ইউজ করে ফেলছি এই শেডটা, তো ভাবছি যে এইবার থেকে একটা চেঞ্জ করবো, কিন্তু আমার কাছে এই শেডটা খুবই ভালো লাগে। আমার মনে হয় আমার ফেসে মনে হয় এই শেডটাই মানায় বেশি আর কি, এরকম মনে হয়, সেই জন্য আমি এই শেডটাই লাগাই। তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও তো। আমার তো শেডটা খুবই ভালো লাগছে, আর আমার নিজেকে দেখেও ভালো লাগছে। তো যাই হোক, তো এখন রেডি রেডি হবো, রেডি রেডি হয়ে বেরোবো। আর শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি, কন্ডিশনার করে নিয়েছি, কিন্তু একটা জিনিস কি, গুয়াহাটি পৌঁছাবার সঙ্গে সঙ্গে কিন্তু আমার চুলের কিন্তু বারোটা বাজবে সেটা আমি জানি, সেই জন্য ভালো করে শ্যাম্পু কন্ডিশনার করে নিয়েছি। আর ওখানে গেলে কি হয়, ধুলোবালি বেশি, মানে গাড়ি টাড়ি বেশি, তো ধুলোবালি বেশি, চুলের একদম মানে সেই অবস্থা হয়ে যায়। আমার স্ট্রেটনিং চুল, আমি শিলংয়ে থাকলে আমার চুলগুলো স্ট্রেট থাকে, গুয়াহাটি গেলে কেমন জানি কীরকম একটা রাফ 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 হয়ে যায় আর কি। তো এই শিলংয়ে থাকলে কিন্তু ভালো থাকে, আর গুয়াহাটি গেলেই একটা রাফ রাফ হয়ে যায়, কারণ রাস্তা ধুলোবালি এইসব লেগে। তো যাই হোক, আমি স্নান টান করলাম, স্নান টান করে ভালো করে শ্যাম্পু ট্যাম্পু করলাম, শ্যাম্পু ট্যাম্পু করে এখন আমি কি করব, এখন কি করবো আর রেডি রেডি হবো, বেরোবো আর কি। আর ইয়ে কি বলতেছিলাম কি বলতেছিলাম ভুলে গেলাম যা। তো যাই হোক, তোমাদের সাথে কিছু ভিডিওতে শেয়ার করলামই না, তো আজকে থেকে ভাবলাম যে এই ভিডিওটা শেয়ার করি। এই ভিডিওর আরও এক ভিডিও আছে, এটা বেশি লম্বা করবো না, যেহেতু স্কিপ করে করে তোমাদের সাথে শেয়ার করবো। তো এরপরে অম্বুবাচীতে যাবো, এই করবো সেই করবো, এইসব সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো।
তো যাচ্ছি এখন, চুলও ভিজা দেখো। আর না আমার হেয়ার ড্রায়ার অর্ডার করবো করবো বলে আমার একটা হেয়ার ড্রায়ার ছিল, নষ্ট হয়ে গেছে, আর অর্ডার করবো বলে বলে আমার করা হচ্ছে না। দেখো পুরো ভিজে চুল, আর ভিজে চুল নিয়ে আমার কোথাও যেতে একদম ভালো লাগে না। এখন কিছুক্ষণ দাঁড়াবো না কি করবো না দেখবো, চুল ভিজে চুল নিয়ে বেরোয় যাবো দেখি। আমার ভিজে চুল নিয়ে কিন্তু বেরোতে ভালো লাগে না। তো যাই হোক, রেডি টেডি হয়ে বেরোই, বের হয়ে না হয় কথা বলছি।
সো রেডি হলাম ফাইনালি, এখন বেরোবো। কোথায় যাচ্ছি এখনও তো তোমাদেরকে আমি বলি নাই কোথায় যাচ্ছি। টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে হয়তো বুঝে বুঝলে বা বুঝেও গেছো, কিন্তু এখন আমি যাচ্ছি কোথায় তোমরা সঙ্গে থাকো। আমি যাচ্ছি অ্যাকচুয়ালি গুয়াহাটি। তো গুয়াহাটি যাচ্ছি অম্বুবাচী মেলাতে। অনেকবার লাস্ট টাইমে বলেছিলাম যাবো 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 বলে, আর যাওয়া হচ্ছে না। এইবারও যাওয়ার তো কনফার্ম ছিলাম না, অনেক কিছু প্রবলেম ছিল, তো সেই জন্য ছিলাম না যাওয়ার। তো ভাবলাম যে না, ইচ্ছে হয়েছে যখন, কারণ আমি অন্য সময় স্যাটারডে ছুটি পাই না, আজকে সেকেন্ড স্যাটারডে আছে, ছুটিও আছে যখন, তো মা কামাখ্যার যখন দর্শন করার সুযোগ আছে, ঘরে বসে কি করব। কাল রাতে আমি কাপড় চোপড় সব কেচে দিয়ে দিয়েছি যাতে আমি আজকে সকালবেলা যেতে পারি। তো ঘরে বসেও কি করবো যখন, তাহলে যখন ইচ্ছে করেছি মন করেছি যখন যাব, তাহলে ভাবলাম যে চলে আসি কি, এই আর কি। তো এখন রেডি, দেখো আমি রেডি পুরো, এখন বেরোবো। আর পুরো ভিডিও অম্বুবাচী মেলার পুরো মানে কামাখ্যার পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকিও।
তো বেশি কথা না বলে আর বের হয়ে গেলাম তাড়াতাড়ি করে। তো এখন বেরোয়েছি, বৃষ্টি দিচ্ছিল, রাস্তাঘাট দেখে তো বুঝতেই পারছো পুরোটা বৃষ্টি দিচ্ছিল এতক্ষণ। সেই বৃষ্টির জন্য আমার আবার বেরোতে ইচ্ছে করছিল না, কারণ বৃষ্টি নিয়ে এত দূর যাবো ছাতা টাতা নিয়ে পোষায় না আর কি। তো সেই জন্য ভাবলাম যে ইয়ে করবো, যাবো কিনা না দেখি আগে, যদি বৃষ্টি কমে তাহলে যাবো, বৃষ্টি যদি না কমে তাহলে যাবো না, এই প্ল্যানিং ছিল আমার। তো যাই হোক ফাইনালি বৃষ্টি কমেছে। আকাশ দিকে দেখো কীভাবে বৃষ্টি, তো বৃষ্টি জমে আছে, আসবে কিনা আমি গাড়িতে বসে গেলে তারপর আসলে কোনো সমস্যা নেই আর কি। এখন উঠে যাই। তো ফাইনালি চলে আসলাম পুলিশ বাজার। পুলিশ বাজার এসে দেখো অর্ধেক অল্প আগে নেমে গেছি, যেহেতু ব্লক ছিল প্রচুর ব্লক, মানে গাড়ি দেখো জ্যামে আটকে আছে, তো সেজন্য আমি নেমে গেছিলাম। নেমে চলে এসেছি সুমোতে। দেখো সুমোতে বসেও গেছি আমি এখন। তো এখানে আমি বসে গেছি গাড়িতে, এখন যাবো সুমো দিয়ে। তো সুমোতে বসে গেলাম, এখন যাবো গুয়াহাটি। আর এই আর কি, আমার কাছে ক্যাশও নেই, কি করবো দেখি। আমি তো বললাম গুগল পে অ্যাকসেপ্ট করবে কিনা, তো বলছে গুগল পে অ্যাকসেপ্ট করবে। চলে এসেছি এখানে পেট্রোল, কারণ গুগল পে অ্যাকসেপ্ট করে দেওয়ার কারণ যখন পেট্রোল পাম্পে তেল ভরা থাকে তখন অ্যাকসেপ্ট করেছি, পেট্রোল পাম্পে পে করে দিলে হয়ে যাবে। কিন্তু পেট্রোল পাম্পে কি হয়, এই যে পেট্রোল পাম্পে এখানে না কখনো নেটওয়ার্ক থাকে না। তো শিলং থেকে যারা যায়, আমি তো বলি মৌলাইতে গিয়ে যে কেউ যদি বলে যে গুগল পে করবে, সেটা মৌলাইতে কিন্তু নেটওয়ার্ক থাকে না, তো কার্ড পেমেন্ট করতে হয়, তাদের মানে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছিলো। তারপরে পেমেন্ট ওমেন্ট করে বের হয়ে গেলাম আমরা আবার। এখন বাড়াপানিতে আছি, প্রচুর ব্লক, প্রচুর ব্লক, মানে কতক্ষণ দাঁড়ালাম, কতক্ষণ মানে ব্রিজ বানাচ্ছে বানাচ্ছে বলে বলে বানানো আর হচ্ছে না। দেখাচ্ছি তোমাদেরকে আমি, ব্রিজের কাজ এখনো চলছে, এই পাশ শেষ হয়েছে, এখন ওই পাশ দিকে গিয়েছে। নাহলে কন্টিনিউ মানে আজকে ছ মাস থেকে চলেই যাচ্ছে চলেই যাচ্ছে একদম ব্রিজ বানানো।
তো চলে আসলাম গুয়াহাটিতে। গুয়াহাটিতে এসে নেমে রিক্সাতে বসে গেলাম। তো আর পুরোটা রাস্তার ভিডিও তোমাদের দেখালাম না, বড়াপানির পর থেকে কন্টিনিউ করে নিলাম আর কি। এখন বসেছি রিক্সায়। রিক্সায় কিন্তু অনেকদিন পর বসেছি, সেই টমটম টমটম বসা হয়, কিন্তু রিক্সাতে এগুলো রিক্সাতে বসা হয় না, সেই অনেক আগে আগে বসতাম। এখন ভাবলাম যে না বসে যাই, মানে হেঁটে যেতে ইচ্ছে পাশেই, কিন্তু হেঁটে যেতে ইচ্ছে করছে না আমার। তো ভাবলাম না রিক্সা নিয়ে নিই, আর অনেকদিন হয়েছে রিক্সাতে বসিও না, তো বসে গেলাম রিক্সাতে আর কি। আর গরমও, গরমের জন্য হাঁটতে ইচ্ছে করছে না, সেই জন্য ভাবলাম রিক্সাতে বসে যাই বলে এখন যাবো দিদির দরজার সামনে গিয়ে নেমে যাবো এই আর কি। তোমাদের কার কার এরকম রিক্সা চড়তে ভালো লাগে কমেন্ট করে জানিয়ে তো, আমার তো খুবই ভালো লাগে এরকম রিক্সা, এই মানে এইগুলো রিক্সা চড়তে। টমটম থেকে এইসব রিক্সার একটা মানে আলাদাই মজা লাগে, তাই না? তো এখন নামবো, নামে আমি দিদিকে ফোন করেছি, দিদি আমি চলে এসেছি, তুই চলে আয় গেটের সামনে। তো এ চলে এসছে। আর প্রাক্ষী দেখবে কি অবস্থা করে বসে আছে গরমের জন্য, মানে লং প্যান্ট পরে বসে আছে। আর ওকে যদি আমি দেখাই তাহলে খালি গায়ে যদি দেখাই ওকে, আমার না আবার চাইল্ড সেফটি ইস্যু লেগে যায়। কারণ লাস্ট টাইম যখন আমি ভিডিও দেখেছিলাম, কোন ভিডিও থেকে আমার কমিউনিটি গাইডলাইন এসেছিল আমি বুঝতেও পারিনি, সেই ভিডিওটা ছাড়াও হলো না ইউটিউবে আর কি। এখন দেখি এখান থেকে এখন ও এরকম এসছে, ও তো আমাকে দেখে মিমি করে ডাক দিচ্ছে।
প্রাক্ষী প্রাক্ষী এসেছে, এসেছে। কি পরেছে এটা? জামা কোথায়? প্যান্ট উপরে করো, প্যান্ট উপরে করো।
আমি আমার গরম লাগতেছিল, ওই জন্য আমি কাপড় খুলে রয়েছি।
বেবি, এই দেখো বেবি এসছে নিতে। বেবি, হ্যাঁ বেবি, পাক্কু মিমি জুতাটা খুলো তো।
হ্যাঁ, কোন দিকে? আর খুলতেই পারি না, আর চিনি না কিরকম খুলে।
হ্যাঁ এটা খুলো, এটা খুলো,
হ্যাঁ, এটা কই?
পারো না খুলতে?
না
তুমি কি ভাত খাও না
জানি না, ভাত তো খাই কি জানি।
বেবি? ও বেবি,
ফেমাস।
তুমি উঠতে পারবে না, উপরে হাফ আছে একদম, উপরে একদম উঁচা আছে, তুমি উঠতে পারবে? মন্দিরের উপর একদম নিচে থেকে উপরে কিন্তু উঠতে পারবে? পারবে না। তুমি সেদিনও তুমি রাস্তাতে বলেছিলে পারো না। মিমি পিঠে নাও, পিঠে নাও, কুলে নাও বলছিলে। তোমার জন্য কিছু নিয়ে আসবো বলো, কি নিয়ে আসবো প্রাক্ষী?
হুম,
বলো তোমার জন্য কি নিয়ে আসবো, বলো কিছু নিয়ে আসবো।
আমি মি একটা জিনিস বলতেছিলাম, লাইটটা বন্ধ করো।
হুম হ্যাঁ বলো।
ওর কানাফুসি শুরু হয়ে গেছে, কারণ ও আমাকে বলছে ওর মাম্মি ওকে এরকম বলে, পাপ্পা এরকম বলে, ও থাকতে পারছে না, ও শিলং যাবে, এইসব মানে কানে কানে বলছে আর কি আমাকে। মানে ওর প্ল্যানিংটাই হয়েছে, এখন আমি এসেছি, এখন আমার সাথে যাবে আর কি। এই প্ল্যানিংয়ে ও আমাকে কানাফুসি করছে এখন আমার সঙ্গে।
তুমি আমার ঘড়ি রেখেছিলে ভালো করে?
হ্যাঁ, এটাকে খুলে দেখো, এটাকে একবার খুলে দেখো।
হ্যাঁ, কোনটাকে তুমি খুলো?
আমার হাইট পচবে না, আমার তো অল্পই খুলে দেবে।
কোথায় এখানে রেখেছো?
হ্যাঁ
ওয়াও, রেখেছো তো পাক্কু আমার ঘড়ি।
হ্যাঁ,
বা ভালো তো তুমি। না, এটা রাখো টেবিলে, এখন লাগাবো আমি।
দাঁড়াও, এবার তখন ফোনে দেখো না টাইম কত হয়েছে।
হাই বলো।
হাই, আর মামি আর।
রাখ নিচে রাখ। হুম, না তাও।
তো যাই হোক, এসে খেতে বসে গেলাম, প্রচন্ড খিদে পেয়েছিল। আর দিদি বলছিল আমাকে গিয়ে ডাইনিং টেবিলে বসে খাম, বললাম না এখানে বসে খাবো, এখানে পাকাতে বসে ফ্যানের বাতাসে বসে খেতে খুবই আরাম লাগছে, সেই জন্য আমি এখানেই খাচ্ছি আর কি। তো চলো এই ভিডিওটা এতটুকু দেখাচ্ছি, নেক্সট একটা ভিডিও সাথে। টাটা।